আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় হাজিরিন, এটাই হলো বিখ্যাত সুফি আকরম আলী শাহ রহমতুল্লাহ আলাইহির দরগা শরীফ। এই দরগা শরীফ চট্টগ্রাম শহরে অবস্থিত সে আল্লাহর অলির পবিত্র মাজার শরীফ। এই বিখ্যাত সুফি সাধক, যিনি পাহাড়ের উপরে তার দরবার, চট্টগ্রাম নগরী খুলশীতে অবস্থিত সে আল্লাহর অলির পবিত্র দরগা শরীফ, মাজার শরীফ। বিখ্যাত সুফি সাধক সৈয়দ আকরম আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, তিনি একজন ইরানীয় আধ্যাত্মিক সুফি সাধক ছিলেন। তানারা ধর্মপ্রচারের উদ্দেশ্যে বিভিন্ন দেশ থেকে ভ্রমণ করে অবশেষে চট্টগ্রামের জমিনে এসে আস্তানা গাড়েন, দরবার গাড়েন। তিনি আসার আগে ঐতিহ্যবাহী বিখ্যাত সুফি সাধক নিজামুদ্দিন মাহবুব এলাহি রহমতুল্লাহ আলাইহির দর্শন লাভ করেন। সুলতানুল আরিফিন হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দর্শন লাভ করেন সে আল্লাহর অলি। পরবর্তীতে তিনি আগমন করেন সিলেটের জমিনে। ওখান থেকে সৈয়দ আকরম আলী শাহ রহমতুল্লাহ আলাইহি চট্টগ্রামে এসে এই পাহাড়ের উপরে তিনি আস্তানা গাড়েন। আমরা ইতিহাস পর্যালোচনা করলে জানতে পারি, এই মহান সুফি সাধক তিনি ইরানীয় বংশগত একজন আধ্যাত্মিক সুফি সাধক আউলিয়া দরবেশ ছিলেন। তিনার এক অলৌকিক কারামত হলো প্রায় 400 বছর পুরাতন সেই দরগা মাজার শরীফটি এই আল্লাহর অলির। চট্টগ্রাম নগরীতে প্রচণ্ড বৃষ্টি, জলাবদ্ধতা, টানা দীর্ঘদিন বৃষ্টি আর জলাবদ্ধতার কারণে পাহাড় ধসে পড়া শুরু হয়েছে, মানুষ হতাহত শুরু হয়েছে। তখন এলাকার বিভিন্ন আশেক ভক্তগণ ওনার কাছে যান, যেয়ে বলেন, "হুজুর, আমরা তো এই সমস্যার মাঝে পড়ে আছি।" আল্লাহর অলি তিনি দুরাকাত নামাজ পড়ে মহান রাব্বুল আলামিনের দিকে ফরিয়াদ করে তিনি মুনাজাত করেন। সত্যি সাথে সাথে সেই নগরীতে বৃষ্টি বন্ধ হয়ে যায়, রৌদ্র ওঠার কারণে পাহাড় ধস বন্ধ হয়ে যায়। তো আল্লাহর অলির এই বিশাল কারামত, ইহা নতুন কোনো কারামত নয়। আউলিয়া ইকরামের কারামত, সম্মান আল্লাহ অনেক সমুন্নত করেছেন। প্রিয় হাজিরিন, বিখ্যাত সুফি সাধক হাজী আকরম আলী শাহ রহমাতুল্লাহ আলাইহির দরগা মাজার শরীফ, প্রতি বছর এই দরগা মাজার শরীফে বিশাল মহা উরুস শরীফ হয়ে থাকেন, ইসালে সওয়াবের মাহফিল। দেশের নানা প্রান্ত থেকে আধ্যাত্মিক সুফি সাধকগণ এবং আউলিয়া প্রেমিকগণ এই উরুস শরীফে এসে সমবেত হয়ে আত্মা শান্তি অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি লাভ করার জন্য এই মহান সুফি সাধকের দরগা প্রাঙ্গণে রোনাজারি করে থাকেন। ইতিহাস থেকে আমরা আরও জানতে পেরেছি যে বিখ্যাত সুফি হাজী আকরম আলী শাহ রহমতুল্লাহ আলাইহি এই দরগা শরীফটি যিনি সংস্কার করেছেন, এই দরবার শরীফটি যিনি কমপ্লেক্স ভবন থেকে শুরু করে, তিনি এক দরিদ্র লোক ছিলেন, একেবারে হত দরিদ্র লোক ছিলেন সেই ব্যক্তি। ওনাকে স্বপ্ন দেখিয়েছেন সৈয়দ আকরম আলী শাহ রহমতুল্লাহ আলাইহি। তখন তিনি এই দরগা মাজার তিনি সংস্কার করেছিলেন, নির্মাণ করেছিলেন, গম্বুজ সিঁড়িগুলা নির্মাণ করেছিলেন সে আল্লাহর ওলি। কারণ তৎকালীন জমানায় তো পাহাড়ের উপরে এই প্লেস ছিল না। এই গরিব লোকটি উনি বহু কষ্ট পরিশ্রম করে তার দরগা শরীফটি সংস্কার করেন। কিন্তু দেখেন, এই চট্টগ্রাম নগরীতে এই ব্যক্তিটা, তার বংশধর আজকে কোটি কোটি টাকা সম্পদের মালিক, বিশাল সাম্রাজ্যের মালিক। এই আল্লাহর অলির বরকতে তিনারা হয়েছেন। আসলে আল্লাহর অলি আল্লাহগণ তারা জাহিরিতে আসলে মানুষকে টাকা পয়সা দেন না, কিন্তু অলি আল্লাহর দরবারে গেলে মানুষ চরিত্রবান হয়, সৎ চরিত্রবান হয়, নীতিবান হয়, আল্লাহর সন্তুষ্টি লাভ করে থাকেন। আউলিয়া ইকরামগণ মানুষকে মৌলিক চারটা শিক্ষা দেয়, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, এলমে তাসাউফের শিক্ষা দিয়ে মানুষের ভিতরে যে আল্লাহময় শক্তি পাওয়ার আছে তা জাগৃত করে আল্লাহর নৈকট্য লাভ করার পথ দেখিয়ে থাকেন সুফি সাধকগণ। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।